আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমার বাপের বাড়িতে আমার দাদার মেয়ের বিয়ে, তো সেই বিয়ে অ্যাটেন্ড করতেই চলে যাচ্ছি আমরা উনসানি। এখানে আনহাকে আমি একটা রেড কালার সুন্দর গ্রাউন্ড পরিয়ে দিয়েছি, যেটা পরে anha খুবই খুশি, একদম প্রিন্সেস ডল একদম লাগছে। আপনারা কমেন্ট করবেন আমার ডলটাকে কেমন লাগছে। আজকে ওকে রেড রেড ডল বানিয়ে দিয়েছি। সব সময় তো পিঙ্ক কালার ড্রেস পরে পিঙ্ক ডল হয়, আজকে ওকে রেড ডল পরিয়ে দিয়েছি। আর ওর মুখের হাসি দেখেই তো বুঝতে পারছেন ওর ড্রেসটা পরে খুবই খুশি। মা বেটি এখানে আমরা রেডি হয়ে পড়েছি, তো এবার বেরিয়ে পড়ব। রাতের যেহেতু বিয়ে, এখন বাজে রাত 8টা। মাকে নিয়ে যাচ্ছি আমরা বিয়েবাড়ি। আর বাপি এখানে আমাদের পাড়াতেই আরেকটা বিয়েবাড়ির ইনভিটেশন আছে, সেটাতে বাপি অ্যাটেন্ড করবে। আর আমরা তিনজন যাচ্ছি ওখানে উনসানিতে। নায়িকা নায়িকা দাদিমাকে ডাকো, আসছে।
ওরমই থাকবে।
ফুলটাও ঘুরে যাচ্ছে, ওই জন্য বলছে দাদিমা।
পরে ক্ষতি উড়ে যাবে। এরম হাসি যেরম করে থাকবে নাকি ওটা ওরমই থাকবে না।
হ্যাঁ, ওরামই থাকবে। দেখুন বন্ধুরা, আমাদের পাড়ার এইদিকে লাইটিং দেখেই বুঝে যাচ্ছেন এখানেও আমাদের পাড়ে মানে যে বিয়ে বাড়িটা হচ্ছে সেইটার লাইটিং এখানে। বলো না, তুমি বসো সামনে, বুঝেছ? আচ্ছা, সামনে বসবে anha পাপার সাথে। না বসো বসো, বেল্ট লাগিয়ে দিচ্ছি, ঢুকে যা ভেতরে। না, এর ভেতরে ঢুকে পড়ো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এরামই থাকবে। হ্যাঁ, এরামই থাকবে। হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ মা, দরজাটা দিয়ে দিন।
গাছটা নামবে তো।
মা ঢুকে যান আগে।
তোমরা কোথায় দাঁড়িয়ে?
এই anha, এই কই দেখাও না, এদিকে দেখাও।
ফাইনালি দেখুন চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো লাইটিংগুলো দেখে তো বেশ ভালো লাগছে আমার। আর আজকের বিয়েবাড়িটা একদম আমাদের বাড়ির বিয়েবাড়ি, সেই জন্য মানে সবার সাথেই দেখা হবে, সেই মানে সেই জন্যই একটা খুব ভালো লাগছে। মানে যাদের সাথে দেখা হয় না একদম, সেই সব বেটিদের সাথে মানে বোনেদের সাথে দেখা হবে, তো খুবই ভালো লাগছে। আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আব্বুর হাতে গিফটটা দিয়ে দিয়েছি, যেহেতু আব্বু গিয়ে ওদের দিয়ে দেবে। আর নানাকে দেখতে পেয়ে তো anha খুব খুশি। আগে যেখানে আমরা গাড়ি রাখতাম সেই জায়গাটায় এত সুন্দর ডেকোরেশন করে প্যান্ডেল করেছে এবং বর বসার স্টেজ করেছে, মানে দেখে বোঝাই যাচ্ছে না যে এই জায়গাটা একসময় ফাঁকা থাকে এবং আমরা গাড়ি রাখি। এটা মসজিদে ঢোকার যেই রাস্তাটা, এর আগে যারা আমার ব্লগ দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো একদম লুকসই চেঞ্জ হয়ে গেছে ডেকোরেশন করে। আর আমার তো খুবই ভালো লাগছে ডেকোরেশনগুলো, তার সাথে আপনারাও দেখতে থাকুন। আর এইদিকে দেখুন স্টলগুলো সব বসিয়েছে, কফি, ফুচকা, ফ্রুটস আর বিভিন্ন রকম যে কোল্ড ড্রিঙ্কসগুলো হয় সেগুলোর স্টল সব বসানো হয়েছে। বেশ ভালো লাগছে। আর বাপের বাড়ির বিয়ে বলে একটু তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, সবার সাথে দেখা করব, কথা বলবো। আর আমাদের ফিরতেও হবে, কেননা আমার আনহার পরীক্ষা চলছে এখন, তাই আমাদের বাড়িও ফিরতে হবে। ফাইনালি আম্মুর সাথেও দেখা হয়ে গেল। আমরা ফোন করেই বলে দিয়েছিলাম আম্মু পৌঁছে গেছি। তো দুই বেই বেয়ানে এখন গলায় জড়ানো হচ্ছে, তো কত খুশি লাগছে বেশ দেখে। একসাথেই আমরা ঢুকছি। আর বিয়ে বাড়িটা হচ্ছে এই বাড়িতে, আমার দাদার মেয়ের বিয়ে হচ্ছে, ধরতে গেলে আমার ভাইজি সম্পর্ক, তার বিয়ে হচ্ছে। সবার সাথে দেখা হয়ে কত ভালো লাগছে আজকে। হ্যাঁ এই দেখো ফটো তুলবো, চলো। হ্যাঁ যাও, এই তো আমি আছি, আমি আছি, আমি আছি। দেখি একটু সাইড
আস্তে আস্তে আস্তে
এই তো এই তো এই তো আমরা ফটো দেখি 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 দেখি, এইদিকে এইদিকে, আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও বাবু। এই দেখো, ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, কার বিয়ে হচ্ছে, কার বিয়ে হচ্ছে?
একটুখানি তবে ছবি উঠবে।
এদিকে সবাই ও দেখে নেবে। এই
যেই ছোট্ট বেবিটাকে আপনারা দেখতে পেলেন ওটা হলো আমার দাদার নাতিন। তো ওকে দেখেও খুব ভালো লাগলো, বড় হয়ে গেছে অনেকটা। দাঁড়াবে তো, যেমন দাঁড়ালে সেরকম দাঁড়াতে হবে তো। পরে খানা খেতে আসবো তো এবার। হ্যাঁ, মাজেদের পালা, এর পরের খানা মাজেদের, তাই তো? anha তো চলে গেছে সে আমার বোনের কাছে, শবনমের কাছে, কারণ শবনমের দুটো মেয়েকে দেখবে বলে আর ওদের সাথে খেলবে বলে নাইজা আর সিজাবাবুর কাছে ও চলে গেছে। তো আমি একটু ফ্রি হয়েছি বলে এখানে এসেছি একটু স্টলে সব কিছু খাবার টেস্ট করতে। তার মধ্যেই আমার মাসুরা দিদি আমার গালে একটা ফুচকা পুড়ে দিল, তো ছোটো মতোই বললাম ফুচকা দিতে। তো তারপর এখানে দেখুন ফলের স্টল রয়েছে, এখান থেকে একটু ফল খেলাম। প্রথমে ভাবলাম ফলই খাই। তো আমার ভাইজির জন্য আপনারা সবাই দোয়া করবেন, যারা যারা ভিডিও দেখছেন, একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি যেন ওর হয়, ও যেন হ্যাপি থাকে, সুখে থাকে, নতুন যেই জীবনে প্রবেশ করছে। আর এখানে রাকিবকে পেলাম অনেকক্ষণ পর, আমার ভাই, তো ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। তার সাথে ভাইয়ের বন্ধুরাও বললো ভ্লগ, আমার ভ্লগ নাকি দেখে, তো শুনে বেশ ভালো লাগলো যে অনেকেই আমার ভ্লগ দেখে। আর আজকের বিয়েবাড়িতেও অনেকেই আমাকে বলেছে তোমার ভ্লগ আমি দেখি, তো সবাইকে অনেক অনেক thank you so much আমার ভ্লগ দেখার জন্য। ব্রাদার এই তো হ্যালো।
কই নাইজা বেবি, কই নাইজা? এই দেখো নাইজু, anha পাঁপড় খাবে না? নাইজা এদিকে দেখাও। আমি অনেকক্ষণ এসেছি, 8:45টার মধ্যে ঢুকে গেছি। আনহা এদিকে দেখাও, anha এদিকে, এইদিকে, নাইজা বেবির সাথে এইদিকে দেখাও, এইদিকে, এইদিকে, আমার দিকে দেখাও নাইজা বেবির সাথে। কেন ঘুম পেয়েছে কেন আমার পুচু বানা, পুচু বানা ঘুম পেয়েছে কেন? হ্যাঁ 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 হয়ে গেছে। এদিকে দেখা, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ওই যে ওই বাবুর সাথে একসাথে দাঁড়াও। কে? হ্যাঁ গড়ো গড়ো এখান থেকে একটু ড্রেসটা একটু সুন্দর করে ইয়ে করো। হ্যাঁ মুখে হাত দেবে না। না না না। বাপের বাড়ির কোনো রিলেটিভের বিয়ে হলে আমার একটুও চিন্তা থাকে না, কারণ আব্বু থাকে, আর আব্বু সব সময় আনহাকে কেয়ার করে, ওকে টেক কেয়ার করে রাখে, দেখে রাখে, সেই জন্য। আর এখানে দেখুন দুটো বেবিকে আমি দাঁড় করিয়েছি, লাস্ট ফিনিশিংয়ে আমি নাইজা বেবিকে পেয়েছি, তো ওদের দুজনকে এক ফ্রেমে বন্দি করেছি আমি। তো বেশ ভালো লাগছে দু বোনকে, একটা শবনমের মেয়ে, একটা আমার মেয়ে, দুটো পুচকি আমার। হাসো হাসো নাইজা হাসো, ওইটুকু পিচকের কি সুন্দর জামা। হাঁটি হাঁটি পাপা করো, আসো। হ্যাঁ হাঁটি হাঁটি পাপা করো, আসো আসো হাসো, আপামনির হাত ধরে আসো। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, এই দেখো সামনে যাবে তো, আবার সামনে বসবে তো, চলো। জীবনে নানা নানি এবং দাদা দাদির ভালোবাসার একটা মজাই আলাদা, তাই না? আলহামদুলিল্লাহ আমার বাচ্চা নানা নানি এবং দাদু দাদি দুজনের ভালোবাসাই পাই এবং দোয়া পাই। তো এইটা দেখে বেশ ভালো লাগছে। আর দেখুন ছোট্ট নাইজা বেবি আমার আনহাকে টাটা বাই বাই করে দিচ্ছে। সবাইকে বাই বাই বলে আমরা চলে যাচ্ছি। এটা হলো পরদিন সকাল, অর্থাৎ আজকের ভিডিও। দেখুন আনহাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি আর চলে যাচ্ছে। ওর পরীক্ষাটা চলছে বলেই আমরা চলে এসেছি। এখন 3 দিনের 3টে পরীক্ষা হয়ে গেছে, আর দুদিন পরীক্ষা হলেই ওর এক্সামটা শেষ হয়ে যাবে। তো এই এখন বাজে মানে সকাল 6:30। তো এখন ও স্কুলে যাবে বাচ্চা আমার। তো এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।